এই গরম ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি।
হ্যাঁ ভাই, ঝালমুড়ি দেন তো।
কয় টাকা?
দশ টাকা দেন। তো ভাই কতদিন ধরে ব্যবসা করেন?
ওরে কই গেলি রে পোলা পান, তাড়াতাড়ি টাকা আন।
কতদিন থেকে ঝালমুড়ি ব্যবসা করেন?
ঝালমুড়ির ব্যবসা করে আজকে উনিশ বছর,
উনিশ বছর।
উনিশ বছর।
তাহলে তো আপনি ঝালমুড়ি ভালো হইব মনে হয়।
ঝালমুড়ি একের ঝালমুড়ি না, হ্যাঁ দেখেন।
একে
এই গরম ঝালমুড়ি, এই গরম ঝালমুড়ি মাম্মা ঝালমুড়ি। আজকে কাস্টমার কম স্থানে আজকে গো, কাস্টমার।
ভাই কেমন একটা গন্ধ আসে,
হ্যাঁ
কেমন যেন একটা গন্ধ।
কি করেন না গন্ধ, মাথা খারাপ আপনার।
ভাই ভাই
ঝালমুড়ি, এই ঝালমুড়ি,
এই ভাই, এ আপু কই নেই যে বেটা কাছ থেকে যে ঝালমুড়ি খাওয়ার পর থেকে বমি হইতেছে মানে কেমন একটা গন্ধ তিতা,
ওই যে মহিলার কি ঝালমুড়ি দিছেন, মহিলা বমি করতেছে, একসার হয়ে গেছে গা। কি ঝালমুড়ি দিছেন, মহিলা বমি করতেছে সমানে।
কি করেন না উল্টা পাল্টা কথাবার্তা।
এবারে এই কি খাওয়ান দিছিস এগুলা?
পচা একটা গন্ধ আইলো আর বমি হইতেছে আমার, কেমন তিতা।
এই কি পয়সা কয়দিন বাসি জিনিস
হ্যাঁ না আমি বকি চকি জিনিস বেশি নাকি?
এবারে এই ওকে দেখছি মহিলাটার অবস্থা কি হইছে, আবার আবার তোর খরচ।
আরে আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন?
দেখছি অবস্থাটা মহিলার কি একটা অবস্থা হইতেছে। বাসি পচা জিনিস বেচতেছিস কেন লিগা?
কি হয়েছে?
বাসি পচা জিনিস কি দেখছি একটা জিনিস কি বাসি ভালো আছে?
এটা সব হলো টাটকা জিনিস, আমি নিজে মানে নিজে বেশি। মাথা খারাপ আপনি নাকি?
আমার কথা কয়
কি হয়েছে বমি করেন কে?
আরে ভাই, এর কাছ থেকে ঝালমুড়ি নিয়ে
দেখছি ভাই কি একটা অবস্থা।
এই এই কি খাওয়াইছ?
খাইছি পরে ভাই আমার আর বমি হইতেছে।
আমার কাছে দশ টাকা ঝালমুড়ি নিয়ে খাইছে, আন করতেছে কয় ভালো না।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, টাকা আমি দিব, তুমি খাও।
কি খামো? কে আমি কে আমি খামো কে? আমি তো এটা বিক্রি করি।
ওই বেটা,
হ্যাঁ
পচা জিনিস, আরে দুই নাম্বার জিনিস নিয়ে আইছে, এই পচা জিনিস খাই বমি করতেছে, হ্যাঁ বমি করতেছে।
আমি আজকে বেশি কই না ঝালমুড়ি। আরে ভাই এমন মারতেছেন কে?
তুই তুই খা জিনিস তুই খা, তুই খা, তোর টাকা দিব আমরা, তুই খা,
আমি খামো কে নাকি? আমি আমি বিক্রি করি, আমি খাবো নাকি? না না আমি খাবো কে?
খা, খা,
আরে ভাই আপনারা এরকম হয়রানি করতেছেন কি নাকি আমারে?
এই বেটা তুই খাবি নাকি?
তুই খা, তুই খা।
এই
তুই যদি এটা ভালো জিনিস তুই খাবি না কে?
তাই না?
হ্যাঁ
ভালো জিনিস তুই খাবি না কে?
ভালো জিনিস আমি।
ভালো খা, তুই খা, বেশি কর, বেশি কর, খা, খা।
আরে ভাই আমার খাওয়ায় না ভাই। আরে না রে ভাই, আরে
তুই খাইতে পারস না, মানুষের খাওয়াস কেন দিকে?
হ্যাঁ তুই খাইতে পারো, তোমার খাস কেন? খাস কেন?
আমি খাই।
হ্যাঁ খালি কে? জীবনে আর কোনোদিন এইসব জিনিস বিক্রি করবি?
হ্যাঁ
এই ভাই কয় উনিশ বছর ধরে ঝালমুড়ি বেচতে ভালো মনে হয়, এই কারণে
বিক্রি করবি? বিক্রি করবি?
ভালো জিনিস আমি ভাই।
খাইলাম।
আবার আবার কথা বল, ভালো জিনিস তুই খাস না কে? ভালো জিনিস তুই খাস না কে? তুই খালি না কে?
না ভাই ভাই ভাই
খা খা। তাহলে এই এই জিনিসে ভেজাল আছে?
এরকম তেলও পচা।
এই তেল নাকি কি তেল? এটা পাম অয়েল তেল, গলে ইনে ইনে নিয়ে আইছস।
না না ভাই, এটা আপনারা ভুল বুঝতেছেন ভাই।
হ্যাঁ, তো ভুল বুঝতে তুই তুই কাল বমি করলো কিনলি কে?
বমি করলেন আমি কি?
বমি আবার কথা কস, তুই খা, তোর আমি খাওয়াই তো টাকা আমি দেবো, তোর টাকা আমি দেবো, তুই খা, টাকা আমি দেবো, তুই
এই ভাই এটি ভালো না, কেমন পচা একটা গন্ধ হয়, আপনি খাইছেন?
আরে ভাই আপনি আমার হুদে হুদে খালি হরেন
খা। আবার কথা কস, আবার কথা কস।
ভাই, মারতাছেন কেন ভাই আমারে ভাই বুঝতেছেন?
তুই যে খারাপ জিনিসটা ব্যস্ত আছিস স্বীকার কর, আমি খারাপ জিনিস ব্যস্ত আছি, ভবিষ্যৎ আর খারাপ জিনিস ব্যস্ত না, স্বীকার কর।
হ্যাঁ
এই বেটা,
স্বীকার কর। হ্যাঁ, স্বীকার কর।
সালাদ কবে কাটেছে দেখেন তো, সালাদ কবে কাটেছে,
এই ভাই, এই
দেখ, এইটা কবে কাটছস?
এই কবে কাটেছে, এটা কবে কাটছে,
পয়সা গেছে গা, পয়সা গেছে।
পঞ্চায়েত বাবু, এটা ভালো জিনিস পেতে আমার
জানছে কাকা, তুই জিনিস খাওয়া, ভালো জিনিস খাওয়া,
কাকা কবে কাটা দেখেন তো।
ধ্যান না।
জানছে, তুই ভালো জিনিস খাওয়া।
হ্যাঁ
নগদ নগদ
হ্যাঁ,
নগদের না গো, নগদের জিনিস খাই আর আপনারা বমি করবেন, এটা আমাকে দোষ দেওয়া।
নগদ নগদ।
আবার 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 কথা।
এই ভাই, ওটার মধ্যে ভেজাল না থাকলে ভাই এই মশলার মধ্যে ভেজাল আছে।
তুই তুই কয় এটা আবার আমি
বানাই খান,
হ্যাঁ
ও খাবো না, আমি
আমি বেশি আমি খাবো কে ভাই?
অবশ্যই।
আমি তুই খা, আমি টাকা দেবো আমি।
আমি বেশি আমি খাবো কে আপনি টেয়া নিতে আমার পাঁচ বল
তুই স্বীকার কর, কর ভবিষ্যতে এরকম করবো না, স্বীকার কর, স্বীকার কর,
এই ভাই, আপনি বাসি জিনিস নিয়ে আইছেন, এই কারণে গন্ধ করতেছে।
ভাই আপনারা আমার হুদে হুদে ভাই হরেন।
হ্যাঁ
তুই স্বীকার কর, আমি আর এগুলা বেচবি না, ভালো জিনিস বেচবি, স্বীকার কর,
হ্যাঁ আমি আজকে হকার দেখে। হ্যাঁ খারাপ কে?
তুই স্বীকার কর, তুই তুই স্বীকার কর।
এটা ভালো জিনিস আমার, আমি বেশি চাল বাজার দেন
তুই খা, তুই খা, তুই খা,
দেন আপনি খাই দেন।
খান, আপনার মুখে দেয়, সমস্যা কি?
তুই খা, তুই খা,
আরে বাবার আমি বকি চকি জিনিস বেশি না আমি, বুঝলেন নাই?
ভালো ভালো,
হ্যাঁ দেন আপনার। হ্যাঁ
না না, এই কথাটা না না, ঠিক আছে, আপনি খান, আপনি অল্প করে খান।
হ্যাঁ তুই খা, তুই খা, তুই খা, তুই খা, স্বীকার কর, আমি আর আমি আর খারাপ জিনিস বেচব না, স্বীকার কর।
হ্যাঁ আমি খাম না ভাই।
এই ভাই, ও কেমনে খাবো? খাইলে তো নিজে অসুস্থ হবো, বুঝতেছেন না কেন?
আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে আমি আর খারাপ জিনিস বেচুম না।
এই কারণে খাইবো না।
এই যে, এই যে সুন্দর, এই তুই আজকে থেকে খারাপ জিনিস বেচবি না।
এটা হলো ডেট ফেল,
কান ধরান, কান ধরান।
হ্যাঁ হ্যাঁ, এ ফেলা ছিল।
এটা ডেট ফেল আসল ভাই। আমি মাংনাই না এটা ব্যস্ত আছি, কিন্তু মানুষে খায় যে ক্ষতি হবো এটা আমি মনে করেন ভাবি নেই।
হ্যাঁ,
এই কাজটা করলেন।
শালা কতবার বাট, এই যে, এই যে, ঠিক আছে না?
থাক ভাই, ভাই আমার কাছে কিছু করেন না ভাই, আমি মাপ চাই ভাই, ভাই সরি।
যাই, মাফ করে দেন, মাপ যেহেতু চাইছে, মাপ যেহেতু চাইছে, মাফ করে দেন।
এই যে কান ধর, এই যে কান ধর। আচ্ছা ঠিক আছে ভাই, এই যে হ্যাঁ রে।
যা যা যা। এই সব জিনিসপাতি আপনারা রাস্তার দিকে জিনিস পাতি সামনে দেখেন, রাস্তার জিনিস পাতি খান কি?
আরে ভাই, ঝালমুড়ি তো সচরাচর খাই, এরকম তো হয় না।
আচ্ছা যান, সমস্যা নেই, যান।